এক হলো ইনসান আর এক হলো জিনকে তৈরি করলেন। পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মানুষকে তৈরি করলেন কে? সৌন্দর্য বানালেন কে? অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না, সেই মানুষ নবীকে চিনে না, সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না, সে মানুষ মসজিদে নামাজ পড়ে না, সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বোঝে না। এ বাবা, আল্লাহওয়ালারা, দ্বীনওয়ালারা, ইমানওয়ালারা, রাত্রি অনেক গভীর হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি অনেকের চোখ ঢুল ঢুল, কেউ উঠে পালায়। আমি বেশি কথা বলবো না, আমারও শরীর বড় ক্লান্ত, কিন্তু তার মধ্যে একটা কথা বলি বাবা, রব্বানা ইয়া রব্বানা, ক্ষমা করে দাও তুমি সব গুনাহ। গুনার বোঝা মাথায় নিয়া কাঁদতেছি, ক্ষমা করে দাও মাবুদ আল্লাহ ইলাহি। কত গুনাহ করেছি আমরা জীবনে, ক্ষমা করে দাও নবীজির শাফায়াতে। ক্ষমা যদি না করো তুমি বান্দারে, বলো বান্দা যাবে কার দ্বারে? এ মুসলমান দরদি, আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ বলে, বান্দা, তুমি অন্যায় করেছো, ত্রুটি করেছো, পাহাড় সমতুল্য গুনাহ করেছো, আমাকে বলো রে বান্দা, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, মাফ করে দিব। এ মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, কখন কোন টাইমে আমরা চলে যাব, কখন কোন টাইমে মারা যাব, পৃথিবীর কেউ বলতে পারবে না। এ রমজান মাস আসছে, রমজান না, আপনাদের দিকে রমজান মাস আসছে না নাকি?
হ্যাঁ, এ বাবা, গোটা পৃথিবীতে রমজান আসছে। রমজান মাসে তিনটা তিনটা বিভাগ, বিভক্ত তিন ভাগে। এ রমজান আছে কারো জন্যে আপনার খুশির সংবাদ, কারো জন্যে সর্বনাশ, কারো বলছে জহমত, কারো বলছে রহমত। কি কথা বলেন না কেন? কেউ বলছে জহমত আইলো রে, আবার কেউ বলছে তো পাকা রহমত। এ বাবা, যারা আল্লাহওয়ালা হবে, ইমানওয়ালা, দিনওয়ালা, কলমাওয়ালা মুসলমান হবে, তাদের আনন্দে আনন্দিত হবে। আর যারা বাবা খাওয়াটা অসুবিধা হবে, তারা বলবে জহমত আইলো রে, এ কবে যাবে? বিরক্ত, যেরকম ঠিক না? আবার অনেকজনে বলে, ও কি নিয়ে বাপের টাকা নাই যে রোজা করতে শুকাইতে হবে আমাদেরকে। আল্লাহ বলছে, তোর হুড়কি মেরে মাঞ্জা ভাঙবি তো মেরে দেখ, আয় হারামখোর, আয় তুই। এ বাবা, রোজা তো আল্লাহর রহমত আমাদের উপরে। আল্লাহ 12টি মাসের ভিতরে একটা মাস আমাদেরকে দিয়েছে, এই মাসটা আমরা নিয়ামত নিব না বাবা? নিয়ামত ভোগ করব না? এ কথা বলুন, শুনেলেন? সুস্থ শরীরে, সুস্থ শরীরে কেউ যদি দিনের বেলায় পানাহার করে, কেউ যদি একটা দানাও খেয়ে ফেলে, তার জন্যে সেটা খাওয়া হারাম, গলগলে হারাম। সে একটা দানা খেলো মানে পোকা খেলো, বুঝতে পারলেন না? অনেকজন আছে বাপজু, রোজার মাস আসলে তারা বা গ্যাস্ট্রিক হয়, তারা বা অম্বল হয়, তোর পেটে কলেরা হবে। কি হবে? কতক্ষণ না কতক্ষণ কলেরা হবে। আল্লাহকে ফাঁকি দেবা অত সহজ নয়। রোজার মাসে, হ্যাঁ? কি হুজুর গ্যাস রোজা করতে পারিনি, হারাম করে 10টা করে দুধ চাবাচ্ছে প্রতিদিন। তোর হুড়কি মেরে মাথা ভাঙবে, তুই মরে দেখ, আয় দেখবি আয়। এ বাবা, আর মরণ হবে না, হবে না? জোরে বলুন। মরণ তো হবে, মরতে তো হবে। এ মুসলমান, খবর নিয়ে দেখো, যারা মারা গেছে খবর না। মানুষ যখন মারা যায়, 5 দিনের পরে বাবা হাতের আঙ্গুল গালা খুলে যায়, খুলে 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 পড়ে যায়। 10 দিনের মাথায় তার চুলগানা খুলে খুলে পড়ে যায়। 15 দিন যখন হয়ে যায়, পেটটা ফুলে যায়। 20 দিন পরে তার পেটটা ফেটে যায়। সমস্ত শরীরের মাংস গোলা পোকাতে খেয়ে নেয়। 25 দিন পরে খবর নিয়ে দেখো, কিসের তোমার বাহাদুরি, কিসের তোমার তাকাব্বুর, কিসের তোমার অহংকার? রং ধরা শরীর তোমার জং ধরে শেষ।